প্রত্যেক দিন সকালবেলায় ঘুম থেকে উঠে মাথায় একটাই চিন্তা থাকে যে আজকে ব্রেকফাস্টে কি বানাবো। মেয়ের স্কুল থাকলে তো কোনো ব্যাপার না, কিন্তু যেদিন বাড়িতে থাকে তখনই চিন্তা হয়। ও এক রকমের ব্রেকফাস্ট কিছুতেই খেতে চায় না, তাই পাল্টে পাল্টে বানিয়ে দিতে হয়। তো অনেক দিন হয়ে গেছে রুটি খাওয়া হয় না, তাই ভাবলাম আজকে রুটি বানাই। আর এখন তো শীত পড়ে গেছে, তো রুটি খেতে বেশ ভালোই লাগে। আর বাজারে এখন তো কচি কচি বেগুন পাওয়া যায়, তাই ভাবলাম রুটি আর বেগুন ভাজা করি। আর বাড়িতে আখের গুঁড়ো আছে, তাই যদি খায় তাহলে রুটি, বেগুন ভাজা আর গুড় দিয়ে দেবো। আর আজকে আমার এত শীত করছে, গা থেকে আর সোয়েটারটা খুলতে মন চাইছে না কিছুতেই, তাই সোয়েটার গায়ে দিয়েই আজকে কাজ করব। আর প্রচণ্ড শীতও পড়েছে। হ্যালো এভরিওয়ান, কেমন আছো সবাই? আজকে শনিবার আর আজকের ভিডিওটা আমি রান্নাঘর থেকে শুরু করলাম। তো এখন বেজে গেছে প্রায় 9:30। তো মোটামুটি আমি সারাদিনে যা করব সব কিছুই তোমাদের সাথে শেয়ার করার চেষ্টা করব। তো চলো তোমরা সাথে থাকো আর তার সাথে আমার ভিডিওটা দেখতে থাকো। তো এদিকে আমি বানিয়েছি বিট গাজর আলুর তরকারি, আর এটার সাথে বানাবো পনিরের তরকারি। তো দুটো সবজিকে আজকে একটু ঝোল ঝোল করে করব। তো আমার মেয়ের এখন থেকেই বলা হয়ে গেছে রাতে রুটি খাবে। তো রাতে যদি রুটি খায় তাহলে পনিরের তরকারিটা থাকলে পনিরের তরকারি দিয়ে হয়ে যাবে। তো দেখো ঝোলটা হতে হতে কতগুলো বাসন ছিল আমি ওগুলোকেও মেজে নিলাম। তো আমি শুধু একটা কাজই করি না, একটার সাথে সাথে আরেকটা কাজও ধরে নিই, তাহলে সময়টাও বাঁচে আর আমার কাজটাও হয়ে যায়। তো এদিকে পনিরের তরকারিটা চাপিয়ে দিয়েছি, একটুখানি আদা ভেজে নিলাম তেলে। আর আজকে পেঁয়াজ দিয়ে করবো, নিরামিষ করব না, অন্যদিন নিরামিষ করি, তো আজকে ইচ্ছে হলো একটু পেঁয়াজ দিয়ে খেতে। তো পেঁয়াজটা আলুটা ভালো করে ভেজে নিয়ে হলুদ গুঁড়ো, জিরে গুঁড়ো আর ধনে গুঁড়ো দিয়েছি, অল্প লবণ আর চিনি। আর লঙ্কা খুব বেশি দিইনি, কেন পনিরের তরকারিতে খুব একটা ঝাল ভালো লাগে না, পনিরের সবজিটা মিষ্টি মিষ্টিই ভালো লাগে। তো আমার ঝোলটা ফুটে গেছে, এদিকে পনিরটা দিয়ে দিলাম। তো এখানে একটু গরম মশলা দেবো, গরম মশলা দিয়ে নেড়ে নামিয়ে দেবো। তো দেখো আমার পনিরের ঝোলটা হয়ে গেছে, কত সুন্দর হয়েছে দেখতে।
তো এদিকে রান্না চাপিয়ে এলাম গাছগুলোতে জল দিতে। আর আমার গাছগুলো দেখো কেমন একটা শুকিয়ে গেছে। তো এখন তো শীতকাল পড়ে গেছে, তাই গাছগুলোতে আর একটাও ফুল ফুটছে না। গরমের দিনে কি সুন্দর এক গাছ করে ফুল হতো, ওই ফুলেই আমার পুজো দেওয়া হয়ে যেত। তো এখন আবার গাঁদা ফুলের মালা আনতে হবে। আমাদের বাড়ির কাছে দোকান, তাই রিনিকে পাঠিয়েছিলাম দোকানে কটা মাল আনতে। একদম মুড়ি ছিল না, শেষ হয়ে গেছিলো। তো মুড়ি নিয়ে এসছে, আরও কতগুলো মাল এনেছে। তো ভাবলাম মুড়িটা ঢেলে রাখি। তো দেখো এখানে নিয়ে এসছে নেরুয়া বিস্কুট, আর কলগেট শেষ হয়ে গেছিলো, তো আমরা কলগেট বেদশক্তিটা ইউজ করি। আর ভিমবারটা পাইনি, যার জন্য 100 নিয়ে এসছে। আর এখানে আছে 500 দুধের প্যাকেট। আর ফল আনতে বলেছিলাম, তো দেখো কতগুলো ছোট ছোট আপেল নিয়ে এসছে, এত মিষ্টি আপেলগুলো। আজকের ভিডিওটা তাহলে এখানেই রাখছি। আর আমার ভিডিওটা কেমন লেগেছে অবশ্যই কমেন্ট বক্সে জানিও। আর ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার আর চ্যানেলটাকে অবশ্যই করে সাবস্ক্রাইব করে দিও। চলো দেখা হচ্ছে আবার নতুন একটা ভিডিওর সাথে। টাটা।